বন্ধুরা, এসপি মামুনি রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি সয়াবিন দিয়ে আলু কষা। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব, কড়া দিয়ে দেবো গরম করার জন্য।
বল।
সয়াবিন কষার জন্য আমি ছোট ছোট সয়াবিন নিয়ে নিয়েছি। এই ছোট সয়াবিনে ভালো লাগে কষা খেতে।
বাড়ি ঘরে একটা চাবি
জলটা গরম হয়ে গেছে, সয়াবিনের মধ্যে দিয়ে দেব। শুকনো শুকনো কড়াই ভালো করে ভেজে নেবো মশলা। এখানে এলাচ, লবঙ্গ আর গোলমরিচ নিয়েছি। গরম মশলা আর গোলমরিচ ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি, লাবিয়ে নেব। এবার জিরে ভেজে নেব,
কি এখানে মেন ওপারে গাগরাটা কই কলসি?
নেড়ে চেড়ে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গোটা মশলা ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ি গুঁড়ো করে নিতে হবে। তেল দিয়ে দিয়েছি, এবার আলুটাকে একটু ভেজে নেব। মশলাটা ভালো করে গুঁড়ো করে নেব। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব, দিয়ে দেবো। আলুর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এই শাড়িটা কি
এই রান্নাটা একদম নিরামিষ পদ্ধতিতে করব আমি।
রংটা সেটা
আদাটাকেও বেটে নেব।
এটা হচ্ছে থাক।
ধনে পাতাটাকেও বেটে নিতে হবে। সোয়াবিনটা কি গরম জলে দেওয়ার কারণে কি দারুণ ফুলে গেছে। এবার চিপে চিপে তুলে নেব। এখানে এখানে আলু এমন করে ভেজে নিয়েছি, প্রায় আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব।
এই আলু ভাজার তেলের মধ্যে আরও একটু অল্প তেল দিয়ে দেব। তেলের মধ্যে লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদও দিয়ে দেব। তেলটাকে গরম করে নেব, দিয়ে সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। সয়াবিনগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। সয়াবিন আমি এইভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবারে তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। ফোড়নে চারটে শুকনো লঙ্কা কেটে দেবো, পাতা দিয়ে দেবো। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটো কুচানো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো একটু। টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, বড় লঙ্কা কেটে দিয়েছি, ওটা কষিয়ে নেব। সামান্য অল্প একটু জল দেবো। এখানে ধনে পাতা বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আলু আর সয়াবিনটা দিয়ে দেবো।
সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে একটু কষিয়ে নেব। তারপর হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। বেশি জল দেব না, আমি বেশি জল দেব না, যেহেতু সবকিছু সিদ্ধ হয়ে আছে, অল্প জল দেবো। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, কেউ দেখলে মনে করবে এটা ঘুগনি। ওপর থেকে লবণ দিয়ে দেব। সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলা দিয়ে দেব। যে মশলাটা আমি জিরে, গরম মশলা, গোলমরিচ ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এই রান্নাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। থেকে আবারও একটু ভাজা মশলা সরিয়ে দেব।
রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ সয়াবিন আলুর কষা। এটা দেখে মনে হচ্ছে যেন ঘুগনি। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।